আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোন পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথাতে কোনো মৌলবী কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাই সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই কথা কথাতেই পৃথিবীর কোনো মৌলবি কয় না রে এ আমার যুব কি দিয়া বুঝাব মরণটা কত কঠিন

ডু কাইতাছে বাইরে কইরাতাছে এক টাকা বিল দেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচবার আইসা। কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবে সুবহান রাব্বিয়াল আ'লা বুলমী দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোরা হাজিরা dise তোই পাঁচবার এক মাসও হাজিরা না মাসও দেও না মাঝে মাঝে হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিক কারে বন্ধ কইরা দিতে পারে এরপরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জাননি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ করে মায়া কইরা বানাইছি